This is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য দুইটা অসাধারণ ডেনিম নিয়ে আসছি। আমি জানি না এই ঈদের আগে আর নতুন কোনো ডেনিম আসবে কিনা। আমাদের কাছে ডেনিম তো পাহাড় সম ছিল, এখন কিন্তু শেষের দিকে। এখন আসছে নতুন বক্স পলো। বক্স পলো শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলো নতুন আসছে, এগুলো নিশ্চয়ই আপনারা আগে দেখেন নাই। বক্স পলো এটা আগে দেখেন নাই, এটা কালকে রিভিউ আসবে। কিছু মাল আসা বাকি আছে, কিছু মাল চলে আসছে। আর এগুলো দেখছেন আস্তে আস্তে কমতেছে। সো যাদের ডেনিম লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ সময়ের এক ফোর অসময়ের 10 ফোরের সমান। অনেকেই ঈদের শেষ মুহূর্তে মানে বিজনেসে নামে, শেষ মুহূর্তে মানে ধুমায় মাল কেনার চেষ্টা করে যখন বিক্রি শুরু হয়। ঈদেই এমন একটা সিজন যখন আপনি লাস্ট মোমেন্টে হোলসেলারের কাছে কোনো মাল পাবেন না। যেমন কিছুদিন পরে আমাদের কাছে যারা ডেনিম চাবেন দেখবেন কোনো ডেনিম নাই। আমরা এখনো বলতেছি আমাদের কাছে 4-5টা ব্র্যান্ড আছে, মানে গত 2 সপ্তাহ আগের ভিডিও দেখলে বলবো 6-7টা ব্র্যান্ড আছে, 8টা ব্র্যান্ড পর্যন্ত একসাথে ইনহাউস ছিল। আস্তে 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 শেষ হচ্ছে। তো এই প্রোডাক্টটা নতুন আসছে, এই ডেনিমটা নতুন আসছে, চমৎকার একটা ডেনিম। আমি আপনাদেরকে খুলে দেখাই, কাছে নিয়ে আসো, খুলে দেখাই। আর যারা নতুন আছেন, একদম নতুন, তারা ব্যবসা শুরু করার জন্য ঈদের আগে denim, T shirt, polo shirt, shirt, panjabi এগুলাকে বেস্ট চয়েসে রাখতে পারেন। কাছে নিয়ে আসো। টমি হিলফিগারে দেখেন 100% এক্সপোর্টের এবং অরিজিনাল ফেব্রিক্স এবং অ্যাক্সেসরিজ। দেখেন এখানে কিন্তু টমি হিলফিগারের ই দেওয়া। আবার মজার বিষয় হচ্ছে দুই পকেটেই দেওয়া, দেখছেন দুই পকেটেই দেওয়া, এবং এইখানে কিন্তু আবার এমব্রয়ডারি করা, টমি হিলফিগার এমব্রয়ডারি করা এইখানেও। এবং কয়েন পকেটের স্টাইলিংটা দেখেন, এক্সেসরিজগুলো দেখেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা স্প্যান্ডেক্স, 5%-এর উপরে স্প্যান্ডেক্স, দেখছেন স্প্যান্ডেক্স দেখেন, প্যান্টের স্প্যান্ডেক্স 5% উপরে স্প্যান্ডেক্স। ওয়াশটা দেখেন, 11.25 আউন্স ডেনিম, চমৎকার ওয়াশ আসছে, চমৎকার ওয়াশ আসছে। পিছনে দেখেন, অনেকেই পিছনে কিছু একটা পছন্দ করে যে এমব্রয়ডারি বা স্টাইলিংটা একটু একটু এক্সক্লুসিভ এবং একটু রেয়ার হবে। টমির এই ব্র্যান্ডটা কিন্তু রেয়ার এবং এই ডিজাইনটা কিন্তু রেয়ার, সাধারণত মার্কেটে পাবেন না, কারণ একটা ডেনিমে এত বেশি খরচ বা এত বেশি প্রসেস কেউ করতে চায় না। এই পকেটে এমব্রয়ডারি, এই পকেটে এমব্রয়ডারি, এইখানে এমব্রয়ডারি, পকেটে এই স্টাইল, এরপরে এরকম ওয়াশ, ঠিক আছে, এত কিছু কেউ করতে চায় না। দেখেন YKK zipper, দুইটা ওয়াশ অসাধারণ ওয়াশ, দুইটা ওয়াশ অসাধারণ ওয়াশ, ঠিক আছে। 30 থেকে 36, সাধারণত আমাদের যেটা হয় 28 থেকে 36, সেটা হচ্ছে 30 থেকে 36, 1:2 to 1 রেশিওতে আছে। আপনি এটার 8টা, এটার 8টা মিলায় 16টা নিতে পারবেন। আমাদের প্রাইস একই আছে, ডবল নিলেও একই আছে। এটার সাথে আপনি অন্য ব্র্যান্ড মিলেও আপনারা ডেনিম নিতে পারবেন। তবে যারা ডেনিম বিক্রি করেন তাদেরকে বলবো দ্রুত আপনারা আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে নিন।
এবং যত দ্রুত সম্ভব কালেকশন করুন। আমাদের কাছ থেকে যারা করে ফেলছেন তারা আরো কিছু লাগলে নিয়ে নিন, কারণ আমি কিন্তু গত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে বলছি, একদম দেখা যাবে যে 25 রোজে আপনার মাল শর্ট হয়ে গেছে। আর একটা জিনিস আমি বলি, যারা দোকানদাররা এরা এটা জিনিস চিন্তা করে যে আমি এই প্রোডাক্টটাতে বেশি মানে প্রফিট, ওই প্রোডাক্টটাই বেশি করে রাখবো। যেমন অনেকে চিন্তা করে পাঞ্জাবিতে বেশি প্রফিট, আমি শুধু পাঞ্জাবি রাখবো। অনেকে চিন্তা করে না আমি ডেনিমে বেশি প্রফিট করে আমি ডেনিম বেশি রাখবো। আবার অনেকে চিন্তা করে আমি প্যান্ট বেশি বিক্রি, আমি শার্ট বেশি বিক্রি করব, শার্টে বেশি প্রফিট, বা বক্স পোলোতে বেশি প্রফিট, বক্স পোলো রাখবো। এটা করা যাবে না। আপনারা যারা রিটেলার আছেন, ঈদের সময় অন্তত, অন্য সময়ের কথা আলাদা, সারা বছরের অভিজ্ঞতা আর ঈদের মার্কেটের অভিজ্ঞতা এক না, ঠিক আছে? আপনারা চাইলে অনেক বেশি প্রফিট করতে পারেন, ভালোভাবে প্রফিট করতে পারেন, ক্লায়েন্ট স্যাটিসফাই করতে পারেন। আবার আপনারা চাইলে পুরা জিনিসটাকে আবার স্লো ডাউন করে ফেলতে পারেন। আপনারা যারা যে কোনো দোকানদার আছেন, যারা মেন্সের প্রোডাক্ট বিক্রি করেন বা লেডিস প্রোডাক্ট বিক্রি করেন অথবা বয়েজ প্রোডাক্ট বিক্রি করেন, আপনারা কি করবেন, আপনারা সবসময় সব প্রোডাক্ট সেট রাখবেন। আপনি যদি মেন্সের প্রোডাক্ট বিক্রি করেন, পাঞ্জাবি রাখবেন, প্যান্ট রাখবেন, শার্ট রাখবেন, টি শার্ট রাখবেন, পোলো রাখবেন। টি শার্ট এখন একটু কম রাখবেন, অন্যান্য জিনিস যদি 3 পিস রাখেন, টি শার্ট রাখবেন 2 পিস বা 1 পিস। আপনি সবচেয়ে বেশি রাখবেন হচ্ছে আর শার্ট, শার্ট রাখবেন 5টা, তাহলে প্যান্ট রাখবেন 5টা, আপনার পাঞ্জাবি রাখবেন 5টা, মানে এভারেজ 5 পিসই রাখবেন এরকম না, আমি যদি এই কথা বলতেছি। পোলো রাখবেন 3টা, টি শার্ট রাখবেন 1টা। এই কেন এই রেশিও? এর রেশিওটার কারণ হচ্ছে এরকম, যখনই আপনার কাছে একটা ক্লায়েন্ট আসবে, একটা প্যান্ট নিবে, তাকে বলবেন ভাই সাথে পাঞ্জাবি আর টি শার্টটা নিয়েছেন। যখন ঈদের আগে সবাই তাড়াহুড়ায় থাকবে, চেষ্টা করবে এক দোকান থেকে যদি পাই আমি সবগুলো মাল কিনে নিয়ে বের হই। আবার যখন দেখবে যে না প্যান্ট পছন্দ হচ্ছে না, আচ্ছা পাঞ্জাবিটা পছন্দ হচ্ছে, ওইটার কারণে প্যান্টটাও নিয়ে যাবে। এই কম্বিনেশন, মানে আপনি যদি মেন্সের প্রোডাক্ট বিক্রি করেন, বয়েজ প্রোডাক্ট বিক্রি করলেও সেম, মোজা পর্যন্ত রাখবেন, বয়েজ প্রোডাক্ট হলে মোজা পর্যন্ত রাখবেন, দেখবেন একটার টানে বাকিগুলা বিক্রি হচ্ছে, বাকিগুলার টানে একটা বিক্রি হচ্ছে, আপনার সেল আপনার 300 থেকে 400% বেশি বেড়ে যাবে। অনেকে কি করে দুই একটা মানে রাখার জন্য রাখে। যেমন হচ্ছে আপনি দোকানে কি করলেন, আপনি দোকানে একটা বা দুই রকম, একরকম বা দুই রকম পাঞ্জাবি রাখলেন, একরকম বা দুই রকম পাঞ্জাবি বিক্রি করতে পারো হোলসেলার। আপনি হচ্ছেন রিটেলার, আপনার পাঞ্জাবির ভ্যারাইটিস থাকতে হবে মিনিমাম 10টা, প্যান্টের ভ্যারাইটিস থাকতে হবে মিনিমাম 20টা, আপনার শার্টের ভ্যারাইটিস থাকতে হবে মিনিমাম 10টা, পোলোর ভ্যারাইটিস থাকতে হবে মিনিমাম 10টা 20টা। তাহলে যে আপনি সেল করে মজা পাবেন, একটা ক্লায়েন্ট একটা না হলে আরেকটা নেবে, আরেকটা না হলে আরেকটা নেবে। তো আমরা যেই রিটেলাররা যে মিস্টেকটা করে, আচ্ছা, পাঞ্জাবি আমি বিক্রি করি, পাঞ্জাবি দুইটা তুলি, দুইটা তোলার থেকে না তোলা ভালো। কারণ যখন একটা ক্লায়েন্ট 3-4টা প্রোডাক্ট মানে রিভিউ না করতে পারে, একটা কম্পারিজন না করতে পারে, সে প্রোডাক্ট কেনে না। পাঞ্জাবি আছে, দুইটা স্টাইল আছে, তার দরকার নেই, দেখায় না, দরকার নেই। এই জন্য তো আপনি যদি রাখেন সবগুলা রাখবেন, একটু বেশি ভ্যারাইটিস রাখবেন। এবং আপনাদের জন্যই কিন্তু দেখেন আমরা 16 পিস করে দিচ্ছি, এটা তো আমরা 50 পিস করেও দিতে পারতাম। 16 পিস কেন দিচ্ছি? যাতে আপনি আরো প্রোডাক্ট 16 পিস, এক এক ওয়াশের 8 পিস করে আপনি আরো ওয়াশ নিতে পারেন, আপনার কাছে ভ্যারাইটিস থাকে। এবং এই জন্য আলহামদুলিল্লাহ এবার আমাদের ডেনিমটা সেলও হয়েছে ভালো। এখন বক্স ও পোলো আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। তো আপনারা যারা আছেন তারা আপনারা চিন্তা করবেন, এখন আমাদের কাছে বক্স পোলো আছে 4টা ব্র্যান্ডের, ডেনিমও আছে 5টা ব্র্যান্ডের। আপনারা যেটাই নেবেন পুরো সেট ধরে নেওয়ার চেষ্টা করেন। আর অলরেডি কালেকশন করে ফেললে যদি এটা নিতে চান নিতে পারেন। চমৎকার একটা, আবার আমি দেখা দিই, চমৎকার একটা ওয়াশ, ঠিক আছে, চমৎকার একটা ওয়াশ এবং চমৎকার ফেব্রিক। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা স্পেন্ডেক্স চান 5%-এর উপরে স্পেন্ডেক্স আছে, হ্যাঁ। এবং কাছে নিয়ে আসো, অরিজিনাল অ্যাক্সেসরিজ সহ আপনি এই প্যান্টগুলো নিতে পারেন নির্দ্বিধায়, চমৎকার বিক্রি করতে পারেন, ভালো প্রফিটের প্রোডাক্ট। আর আমি যেটা এতক্ষণ বললাম সেটা হচ্ছে কি, আপনারা যারা রিটেলার, আপনারা চাইলে আপনাদের সেল এইভাবে করে 300% বাড়াইতে পারেন। যে একটা প্যান্ট নিবে, বলেন ভাই কেনার দরকার নেই, মালগুলা দেখে যান। যখন একটা লোক দেখবে যে না এখান থেকেই নিছি এখানে, বলেন ভাই এটার সাথে একটা দামাদামি যখন কনফার্ম হবে তখন বলবেন ভাই এটার সাথে আমাদের শার্টটা 1000 করে বিক্রি করতেছি, আপনি বা পোলোটা 1000 করে বিক্রি করতেছি, আপনি পোলোটা নিলে আপনার জন্য 100 কম রাখতাম। এইভাবে করে আপনি আপনার বিক্রি 200 থেকে 300% বাড়াইতে পারেন, রিটেলার, দোকানদার, শোরুম ওনার। আর যারা ফিক্সড রেটে বিক্রি করেন তারা একটা প্রোডাক্ট নিলে আরেকটা প্রোডাক্টের সাথে একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন, কারণ ফিক্সড রেটের ক্ষেত্রে তখন তো আপনি দাম কমাইতে পারবেন না। তবে ব্যবসা ভালো করতে হলে, রিটেলাররা ব্যবসা ভালো করতে হলে যে কোনো প্রোডাক্টের ভ্যারাইটিস রাখবেন, সবগুলা ক্যাটাগরি রাখার চেষ্টা করবেন। মেন্সের করেন মেন্সের সব ক্যাটাগরি, বয়েজ করেন বয়েসের সব ক্যাটাগরি। আর এই যে কথাগুলো আমি আজকে বললাম, এগুলো আমাদের গত 6-7 বছরে রিটেলারদের কাজ করে, আমাদের সাথে কাজ করে, তাদের সাথে কথা বলে একদম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। তো যাদের যা লাগবে, যতটুকু লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ যতক্ষণ মাল আছে আপনাদের জন্য আছে। আর যে জিনিসটা সেটা একদম শুক্রবার পর্যন্ত আমাদের কিন্তু ডিসকাউন্ট আছে প্রতি ইউনিট মালে, সেটা নিয়ে নেবেন। পাশাপাশি হচ্ছে আগামীকাল বুধবার আমাদের অফিস বন্ধ, ইনশাআল্লাহ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আমাদের অফিস খোলা আছে। বৃহস্পতিবার আগামীকাল ইনশাআল্লাহ নতুন প্রোডাক্টের রিভিউ চলে আসবে। ধন্যবাদ।